যাদের অনিদ্রা, ঘুমের সমস্যা, রাত্রেবেলা ঘুমোতে যাচ্ছেন কিন্তু কিছুতেই ঘুম আসছে না, তারা রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার ঠিক আগে এই প্রাণায়ামটা করুন। প্রথমে দুটো বুড়ো আঙুল দিয়ে দু কান ভালোভাবে চেপে বন্ধ করুন, তর্জনী রাখুন কপালে এবং বাকি তিনটে আঙুল দিয়ে দু চোখ বন্ধ করুন। তারপর নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন এবং গলা দিয়ে ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করুন। এইভাবে রিপিট করুন অন্তত 6 বার। তারপরে দুই হাত মাথার উপরে নমস্কার মুদ্রায় তুলে নাক দিয়ে শ্বাস নিন এবং ওম উচ্চারণ করুন। ওম। এইভাবে 5 বার ওম উচ্চারণের পর কিছুক্ষণ ধ্যান করুন, দেখবেন আস্তে আস্তে ঘুম চলে আসছে।